পরোটা ভাজতে ভাজতে আমার একদম দফা রফা, প্রায় দিনই আমার দুই মেয়ের ডিমান্ড থাকে পরোটা করে দাও, পরোটা করে দাও। তো যাই হোক, ওদের ডাউল দিয়ে পরোটা এত বেশি পছন্দ, যেহেতু আগের দিন ডাউল রান্না করছিলাম, একদম জালে জালে একদম একটু হয়ে গেছে। আর বলছে আম্মু একটা ডিম ভেজে দাও, একজন বলছে পোস্ট করে দাও, একজন করতেছে ভেজে দাও। এখন কি আর করা, দুজনের কথাই শুনতে হবে, দুজনের চাহিদা মোতাবেক আমার রান্না বান্না করতে হয়, কি আর করা। এদিকে ওদের পরোটা টরোটা খাইয়ে এদিকে আবার আসছি মানে সবজি কাটার জন্য। ছোটো মেয়েটার এত বেশি জেদ উঠছে, পরে সমস্ত সবজি হচ্ছে ঢেলে ফেলে দিছে, কি জানি বলছে আমি শুনতে পাইনি, এই রাগে একদম সব ঢেলে ফেলে দিছে। পরে আবার সব এক এক দুই তিন চার এরকম করে গুনে গুনে আবার সব ডালাতে কিন্তু ও নিজেই তুলছে। তো আপনাদের ভাইয়া শীতের যেহেতু সবজি এখন বাজারে অ্যাভেলেবল নেমেই গেছে, তো সিম নিয়ে আসছে, ফুলকপি। তা ভাবলাম যে আজকে একটু সিম আর ফুলকপি হচ্ছে ভেজে নিই। এটা আজকের ভিডিও না, দুই তিন দিন আগের ছিল, যাই হোক রিলসে হয়তো দেখে নিছেন। সেই দিন আমি হচ্ছে ওই সিম আলু আর হচ্ছে ফুলকপি ভাজি করেছিলাম, যদিও খুব একটা মজা লাগেনি, মানে এখনও তো তেমন একটা শীত পড়েনি, শীত যখন পড়বে আসলে তখনই শীতের সবজিগুলো বেশি মজা লাগে। তারপরেও খেতে হয়, কি আর করা। তো আমিও ভেজে নিচ্ছি হচ্ছে সিম আলু, দেখি কেমন লাগে। আর এদিকে হচ্ছে বড় মেয়ের জন্য হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করতেছি, ও বলছে আম্মু একটু হচ্ছে আলু দিয়ে করো। আলু দিয়ে আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আপনাদের ভাইয়াও খেতে চায় না, কিন্তু ও বলে যে আলু দিয়ে ছোটো মাছ রান্না করো। তো ছোটো মাছ যেহেতু রান্না করতেছি, আর মনে হচ্ছে আলুর পরিমাণ একটু বেশি হয়ে গেল কিনা আল্লাহই জানে। তো এখন আমি মাখানোর মধ্যেটাই তো আসলে স্বাদ, আমি অনেক সুন্দর করে মাখিয়ে মাখিয়ে হচ্ছে মাছটা রান্না করি। মাশাআল্লাহ পরে খেতে কিন্তু দারুণই ছিল, খুব একটা খারাপ হয়নি। কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো একটু আলুর পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। এখন কি আর করা, মনে হয় কাটার সময় কথায় আছে না যে আকর কামে চাকরে ক লাউ কুটতে আমা ক, মানে কাটা কুটার কাজে কিন্তু ভালোই লাগে, কাটতে ইচ্ছা করে, কাটতে ইচ্ছা করে সবজি টবজি। যাই হোক, মানুষ আমরা অল্প পরিমাণে অনেক বেশি হয়ে গেছে তরকারি, খুব একটা কেউ মানে খেতে চায় না। আপনাদের ভাইয়া পরিমাণে খুবই কম খায়, আবার মোমো মারিয়াম তো খাই না, মোমো একটু খায়। তো যাই হোক, সব কিছু আবার শেষে দেখা যাচ্ছে নষ্ট করতেও ভালো লাগে না, যা দ্রব্যমূল্যের দাম সব কিছুই তো কিনে খেতে হয়, শুধু হচ্ছে মানে কি নাই পানি পর্যন্ত কিনে খেতে হয় শহরের বাসায়। তো আর কি করা। আর দুপুরবেলায় যে একটু শুয়ে শুয়ে রেস্ট করতেছিলাম, আমার ছোট্ট পাগলিটা একেবারে দেখেন কি অবস্থা, আমাকে সাজুগুজু করায় দিছে একা একাই কি সব করে, আম্মু তোমার উপর হচ্ছে মেকআপ করে দিই, মানে ওর কোনো কিছু হলে আমার উপর যত মানে এক্সপেরিমেন্ট করে। তো যাই হোক, আবার কি জানে পায়ে কাটা বিচ্ছে বেলকনির মধ্যে ফুলের গাছের, আসে আমাকে আবার দেখাচ্ছে। পরে আমি এই যে কী কী রান্না করছি দেখতেই তো পারলাম শুরুতে, সেই রান্না বান্নার মারিয়ামকে পাগলিকে হচ্ছে খাইয়ে দিচ্ছি। মারিয়ামের তো ডিম খেতে খেতে ওরা অরুচি ধরে গেছে, বলছে আম্মু আমার ডিম ভালো লাগে না। এদিকে আবার সবজিও খেতে চায় না। আর আলমারিতে যা যা ছিল সব বাই করে কি একটা অবস্থা। যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ভাইয়া আপুরা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।